জোরে আমরা করতালি আশা করছি আজকে।
Collectorate Public School and College, Sarlaganj, দলনেতা মাহিন।
অনেক গরম লেগেছে, গাও ক্লান্ত হয়ে গেছে, বডি
খুব ক্লান্ত স্যার,
ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, তাই না?
অনেক ক্লান্ত স্যার।
অনেক ক্লান্ত। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, শেয়ার করবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। I am Roy, back to come my official another new video. আজকে আমরা যাচ্ছি কোথায় তোমাদেরকে দেখাবো, এবং আজকে হচ্ছে মহান স্বাধীনতা দিবস। আজকে কুচকাওয়াজে, সেটা হচ্ছে চান্দু স্টেডিয়ামে। আর এখানে সব স্টুডেন্টরা চলে আসছে, আমরা একসাথে সকলেই মিলে সেই স্টেডিয়ামে চলে যাব। সেখানে কুচকাওয়াজের প্রোগ্রাম হবে, সেটা তোমাদেরকে দেখাবো। এবং চান্দু স্টেডিয়াম যারা দেখোনি তারা অবশ্যই আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তোমাদেরকে নিয়ে যাব চান্দু স্টেডিয়ামে। Let's go everyone. আমরা এখন এই যে এখানে দাঁড়ায় আছি রাস্তাতে। এখানে আমরা এখান থেকে হচ্ছে অটো চার্জারে আমরা চড়বো, চড়ে আমরা চলে যাবো। এই যে আমার পিছনে সব স্টুডেন্টরা দাঁড়ায় আছে, আমরা অলরেডি এখন রওনা দিচ্ছি আর কি। খুব ভালো লাগতেছে। আমরা এখন ওই যে রওনা দিছি রিক্সায় চড়ে। এই যে শ্রাবণ, ফাহিম, রাতুল, আমরা চারজন রিক্সাতে যাচ্ছি। আর এই পাশে অটোতে আছে এই যে ফাহিম।
Hi guys.
আমরা চলে আসছি, এই যে ম্যাডামও আসছে, ম্যাডামও দাঁড়ায় আছে।
ম্যাম টাকা
তো আমরা এখন এই যে গেটে দাঁড়ায় আছি, তোমরা দেখতে পাচ্ছ গেট দিয়ে আমরা এখন স্টেডিয়ামের ভিতরে ঢুকবো। হ্যাঁ রাতুল, আমরা এখন স্টেডিয়ামের ভিতরে ঢুকবো, তাই না?
হ্যাঁ এন্ট্রি করবো, হ্যাঁ চলো।
তো চলো আমরা এখন ভিতরে ঢুকতে থাকি, তোমরাও দেখতে থাকো। এ আসো
কত সুন্দর এরকম বাস লিয়ে এলাম।
বাস। আর আমাদের স্টুডেন্টরা সবাই দাঁড়ায় আছে এই যে এই পাশে, তোমরা দেখতে পাচ্ছ, এই যে ওরা দাঁড়ায় আছে। এই চলো চলো চলো, আসো আসো।
না গুনে একটা কথা, কত ওটি কয়টা লাগে?
100 100টা।
100টা হবে।
তো আমরা এখন ভিতরে ঢুকতেছি। আমরা ভিতরে ঢোকার যে প্রবেশ গেটটা, এই পাশে প্রবেশ গেট আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর পিছনে যেটা দেখছো এই দেয়ালটা, এটা হচ্ছে স্টেডিয়ামের দেয়াল। আমরা ভিতরে ঢুকবো আর কি। তো আমরা ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাবো।
শুভ আরম্ভ করছি। হ্যাঁ, জোরে আমরা করতালি একটি আশা করছি আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন। বেলুন উড়িয়ে আজকের অনুষ্ঠানের মান্যবর জেলা প্রশাসক মহোদয় এবং সঙ্গে আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি পুলিশ সুপার মহোদয়। বেলুন উড়িয়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন হলো এবং পায়রা উড়িয়ে আমরা দেখতে পাচ্ছি মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয়।
সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সকল শহীদ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রম হারানো শোষণ ও বৈষম্যমূলক আচরণ শুরু হয়। মূলত এই শোষণ, বঞ্চনা ও নিপীড়নই স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার।
মঞ্চনায়ক CNO দল 23 সদস্য সংখ্যা নিয়ে পরস্পর দলনেতার নেতৃত্বে 22 সদস্য সংখ্যা অভিবাদন মঞ্চের শাহ সুলতান কলেজ দল, রোভার স্কাউট দল স্যালুট জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। পেছনেই সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় যুব ও রেড ক্রিসেন্ট দল মেহজাবিন খান খান অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। যুব ও রেড ক্রিসেন্ট দল Abdullah Khan Saad battalion public school and college scout দল সালমান দলনেতার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে।
পেছনেই Collectorate Public School and College scout দল, দলনেতা মাহিম হাসান রাতুলের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি Collectorate Public School and College scout দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। পেছনে রয়েছে Police Lines School and College scout দল, দলনেতা মাহিদ আবির। পেছনে রয়েছে সিটি বালিকা উচ্চ বিদ্যালয় বিথি আক্তার বাঁধনের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। গাইড দল, দলনেতা উম্মে হুমায়রার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। সুপ্রিয় সুধী, ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় চলেছে।
গার্লস গাইড আর অনেক ভালো, কিন্তু অনেক গরম, রোজা আছি, অনেক গরম লাগিচ্ছে, গাও ক্লান্ত হয়ে গেছে, বডি
খুব ক্লান্ত স্যার,
ক্লান্ত, কিছু আর বলার নাই।
স্টেডিয়ামে আমাদের কুচকাওয়াজ মাত্র শেষ হলো।
কুচকাওয়াজ পর্ব শেষ হওয়ায় সম্মানিত জেলা প্রশাসক স্যার ও পুলিশ সুপার সবাইকে প্যাভিলিয়ন তাদের স্ব আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
অনেকটা রোদ আর হচ্ছে গরম, এই রোজার মধ্যে আসলে রোদ এবং গরম মানে সব মিলে আসলে খুব একটু টাফ আর কি। তারপরেও আমাদের স্টুডেন্ট অনেক ভালোভাবে তারা কুচকাওয়াজে অংশগ্রহণ করতে পারছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
আমরা অত্যন্ত সুন্দরভাবে মার্চ পাস্ট উপভোগ করি।
তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের এটা শেষ হয়ে যাবে, তারপরে আমরা স্কুলের দিকে রওনা দিব।
প্রিয় সুধী, আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ফিরে যাব।
এটা পেয়েছি তোমরা। মালতীনগর উচ্চ বিদ্যালয় কলেজ স্কাউট দল, মালতীনগর আরাফাত, মালতীনগর প্রীতি আক্তার বাদন, গার্লস গাইড দল, ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মালতীনগর উচ্চ বিদ্যালয় কলেজ গার্লস গাইড দল।
আমরাই।
এখন নাস্তা দিচ্ছি, নাস্তা দেওয়া হাঁটি হাঁটি পা করে আবারও স্কুল চলে যাব।
অফিসার, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, আমাদের সাংস্কৃতিক বিচারে আমরা কি ফরম্যাটে প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ঘোষণা করবো।
তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা নাস্তা দিচ্ছি। আমাদের জেলা প্রশাসনিক থেকে আমাদেরকে নাস্তা দিয়েছে।
কলেজ
এই যে নাস্তার প্যাকেট, যেহেতু রোজার দিন আমরা ইফতারির পর এটা খাবো, সো এখন আমরা রোজা ভাঙবো না।
বালক মাধ্যমিক বালিকা যেহেতু এরা প্রাথমিক পর্যায়ে অংশগ্রহণ করেনি, এরা
তো এখানে এই যে হাকিম স্যার আছে, নাস্তা দিয়ে দিচ্ছে।
কলেজ পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে police line school and college rover দল,
এই যে ম্যাডাম আছে, ম্যাডামও নাস্তা দিয়ে দিচ্ছে। কে আছে আর?
তাদের প্রাপ্ত নম্বর 39। তোমরা এসে সামনে থেকে পুরস্কার গ্রহণ করো, দল নেতা এসো।
আর এখন যেহেতু যারা পুরস্কার পেয়েছে তাদেরকে কিন্তু পুরস্কার দিচ্ছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের পুরস্কার দিয়ে দিচ্ছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ওখানে অনেকটা সকল স্টুডেন্ট ওখানে চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ স্টেজের সামনে চলে গেছে। আর এখানে যেহেতু আমরা দাঁড়িয়ে আছি, এখানে আমরা নাস্তা সার্ভ করতেছি।
এবার দ্বিতীয় স্থান প্রতিযোগিতার নাম,
নাস্তা দেওয়া হয়ে গেলে আমরা স্কুলের দিক চলে যাব। আর আজকে কিন্তু তোমরা কিন্তু দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগতেছে, আমাদের মাঠে কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ।
দ্বিতীয় স্থান অধিকার করেছে সরকারি শাহ কলেজ রোভার দল, তাদের প্রাপ্ত নম্বর 35।
এটা কিন্তু চান্দু স্টেডিয়ামে মাঠে, যারা তোমরা মাঠ দেখোনি আজকে এই মাঠটা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও।
তোমরা দ্রুত মঞ্চে এসো, এসে পুরস্কার গ্রহণ করো।
এই মাঠটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু খেলা হয়। আসলে জাতীয় পর্যায়ে খেলা হচ্ছে না, হবে অচিরে আমরা জাতীয় পর্যায়ে এই খেলাটা এখানে আমরা দেখতে চাচ্ছি, কি তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার, অবশ্যই।
হ্যাঁ, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি।
এবার তৃতীয় স্থান দখল করেছে আমাদের সরকারি আজিজুল হক কলেজ বগুড়া।
তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, এটা কিন্তু আসলে তোমাদের খুবই ভালো লাগবে, যেহেতু আজকে কুচকাওয়াজ ছিল 26শে মার্চের স্বাধীনতা দিবসের সবাই কিন্তু দেখলাম যে আজকে কিন্তু আমরা কিন্তু এই যে এখানে কিন্তু কুচকাওয়াজে ছিলাম।
সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, তোমাদের প্রাপ্ত নম্বর 34।
এই যে রাতুল, রাতুল কোথায়, শ্রাবণ। তো আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, তাই না?
অনেক ক্লান্ত স্যার।
অনেক ক্লান্ত। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, শেয়ার করবে।
এবার আমাদের মাধ্যমিক বালক পর্যায়ের তিনটি দলের নাম আমরা ঘোষণা করব।
আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
প্রথম স্থান অধিকার করেছে police line school and college red.
Tata, bye bye. চলো চলো।